আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমাদের স্কুল ওয়েব পেজ ডিজাইনের আজকের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে আমি আপনাদেরকে বেশ কিছু টেকনিক দেখাবো। আমাদের অনেক শিক্ষকই আপনারা জানতে চাচ্ছেন যে আমরা এখনও কাজগুলো করতে পারতেছি না, আমাদেরকে একটু হেল্প করার জন্য। তো আমি আজকে আপনাদেরকে যে টিপসগুলো দেখাবো, এই টিপসগুলোর মাধ্যমে আপনারা চাইলে আমার যে পেজটা, এই পেজটা থেকে হেল্প নিয়ে আপনারা খুব সহজে কাজগুলো সম্পূর্ণ করতে পারবেন। তো সেই টিপসগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং কমেন্ট করবেন কেমন লাগতেছে আপনাদের কাজগুলি। তো আমি আমার এই মেনুগুলোর ভিতরে যে কাজগুলো করেছি সেই কাজগুলি আপনারাও অনেকেই চাচ্ছেন এভাবে করার জন্য। তো আপনারা এই অনেকে আমার কাছ থেকে H T M L ফাইলগুলো নিয়ে এডিট করছেন, আবার এই অনেকে রিকোয়েস্ট করতেছেন যে আমি করে দেওয়ার জন্য। তো আমি চাচ্ছি যে আপনারা নিজেই কাজটা করেন এবং এই ভিডিওটা আপনি একটু মনোযোগ সহকারে দেখলে আপনি খুব সহজে কাজগুলো করতে পারবেন। আমি আপনাদেরকে আমার আমার পেজের যে অনলাইন লিঙ্কটা রয়েছে, এই লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। এই লিঙ্কের ভিতরে আপনারা প্রথমে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা এখানে ঢুকবেন। ঢুকে আপনাদের এখানে আমি অনেকগুলি ফাইল কিন্তু রেডি করে রেখেছি, যদিও আমি আপডেট করি নাই এখনো। জাস্ট আমি এই কাজগুলো মোটামুটি গুছিয়ে রাখছি, যে কোনো সময় আমি এগুলো আপডেট করতে পারবো। আমার এখানে নাইনটি পার্সেন্ট ফাইলই হচ্ছে H T M L file editable, আপনি নিজে নিজে এডিট করতে পারবেন। যেমন আমি এই আমাদের যে পাঠ্য বই এবং সহায়িকার যেই মেনুটা আছে, এখানে দুইটা সাব মেনু আছে, একটা হচ্ছে পাঠ্য বই, একটা হচ্ছে শিক্ষক সহায়িকা। তো এই আপনি যদি শিক্ষক সহায়িকা এবং পাঠ্য বইগুলো এড করতে চান, যেমন আমি যদি শিক্ষক সহায়িকাটা এখানে ওপেন করি, দেখেন আমি কিন্তু এখন সরাসরি অনলাইন ভার্সনে আছি। আমি অনলাইন ভার্সন থেকে দেখাচ্ছি। আপনি এটা ওপেন করার পর এইভাবে এটা আপনার সামনে ওপেন হবে। এখানে ওই প্রাথমিক, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম এই প্রত্যেকটা শ্রেণীর জন্য কিন্তু এখানে লিঙ্ক আপ করা আছে। তো আমি ভিডিও সুবিধার্থে আমার এই অফলাইন ভার্সনটাতে আমি আসলাম। অফলাইন ভার্সন থেকে আমি একটু আপনাদেরকে দেখাই যাতে দ্রুত কাজগুলো দেখানো যায়। তো এখানে আমাদের ছয়টা শ্রেণী রয়েছে, আপনারা জাস্ট এই ছয় শ্রেণীর ছয়টা ফাইল খুব সহজে আপনারা রিড করতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখাই। আমার এখানে যে হেডিংটা আছে, হেডিংটা সহ যদি নিতে চান তাহলে হেডিং সহ আপনারা এইভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করে নিচ পর্যন্ত যতটুকু আমার এখানে আছে ততটুকু পর্যন্ত সিলেক্ট করে জাস্ট কপি করবেন। আমি এখন প্রাক প্রাথমিক একটা কাজ করতেছি, ঠিক সেমভাবে সবগুলাই করে আমি আপনাদেরকে দেখাবো। তো তো কপি করার পর আপনারা কি করবেন, আপনাদের যে কম্পোজার যে সফটওয়্যারটা আছে H T M L file তৈরি করার জন্য, এই কম্পোজার সফটওয়্যারটা ওপেন করবেন। ওপেন করার পর এই ফাইলটাকে এখান থেকে জাস্ট টেনে আপনি এই আটশো পিক্সেলে নিয়ে আসবেন, অর্থাৎ ফেস সাইজ। আপনি এখানে একটু টেনে উপরে এখানে দেখতে পারবেন, একটু ডানে বামে নিলে এখানে দেখাবে। আপনি আটশোর কাছাকাছি আসবেন, একটু কম বেশি হবে সমস্যা নাই।
তো আমার এখানে একদম আটশো পর্যন্ত চলে আসছে, আটশো পিক্সেলে। এই আটশো পিক্সেলে থাকা অবস্থায় আপনি এখানে ক্লিক করে জাস্ট এখানে এই কন্ট্রোল বি চেপে পেস্ট করে দিবেন। দেখেন আমার এই ওই ফাইলের ডাটাগুলি সব কিন্তু এখানে চলে আসছে। তো এখন এখান থেকে আপনি কি করবেন, এখানে যে আমার এই হেডিংটা অর্থাৎ যে ফেডটা ছিল লোগোটা আমার এখানে যদি আমি দেখাই, আমার এই যে এইটা, এটা আমার এখানে চলে আসছে। তো আপনার কাছে যদি এরকম কোনো লোগো না থাকে আপনি কিছু করার দরকার নাই, আপনি জাস্ট এটাকে সিলেক্ট করে ডিলিট বাটন চেপে এটা ডিলিট করে দিবেন। কোনো কিছু লিখতে চাইলে আপনি এখানে লিখতে পারেন, আর এখানে যেটা আছে এটাও ডিলিট করে দিবেন। এভাবে কিবোর্ড থেকে ডিলিট বাটন চাপলে এটা ডিলিট হয়ে যাবে। আর এখানে যে লেখাটা আছে এটা তো আশা করি চেঞ্জ করার দরকার নেই। আর উপরে যদি আপনি আরও কিছু লিখতে চান, আপনার বিদ্যালয়ের নাম বা ঠিকানা কিছু লিখতে চাইলে আপনি এখানে লিখতে পারবেন। এখন আর এইদিকে এগুলো আপনার কিছু করতে হবে না, এগুলো যেভাবে আছে এইভাবে অটোমেটিকই থাকবে। এক, আপনি শুধুমাত্র এটাকে একটা সেভ করে নেবেন একটা ফাইলে। আমি জাস্ট এটাকে এই প্রি প্রাইমারি দিয়ে একটা ফোল্ডারে আমি এটাকে সেভ করে নিব। ধরুন আমি আমার যেই মূল প্রজেক্টটা আমি একদম লিঙ্ক আপ করে আপনাদেরকে দেখাবো। আমার এই প্রজেক্টের ভেতরে আমার যে ইন্টারনাল ফাইল সেখানে আমি এটাকে রাখবো। তো ইন্টারনাল ফাইলের ভেতরে আমি এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করতেছি টেস্ট। আমি আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু এই ফোল্ডারটা এখানে ক্রিয়েট করতেছি। তো এই ফোল্ডারের ভিতরে আমি যে আমি যে এখানে যে টেস্ট ফোল্ডারটা তৈরি করলাম, এই টেস্ট ফোল্ডারের ভেতরে আমি আমার এই যে প্রি প্রাইমারি Html আমার এই ফাইলটাকে আমি এখানে সংরক্ষণ করে ফেললাম। এখন আমরা আরেকটা আমরা আরেকটা নিউ ফাইল এখানে আমরা নিচ্ছি। ঠিক এই এটাকেও আমরা একইভাবে আটশোর কাছাকাছি এখানে নিয়ে আসব। আনার পর আপনি আবার আমার প্রজেক্টে চলে আসবেন। আসার পর এবার যে প্রথম শ্রেণীর যেটা আছে এখানে ক্লিক করবেন। করার পর আপনার উপরে এগুলো যেহেতু প্রয়োজন নাই, আপনি জাস্ট এই যে এইখান থেকে সিলেক্ট করে নিচ পর্যন্ত এটা এভাবে সিলেক্ট করবেন। করে আবার কিবোর্ড থেকে কন্ট্রোল সি চেপে কপি করবেন, আবার এখানে এসে পেস্ট করে দিবেন, শেষ। তাহলে আপনার প্রথম শ্রেণীরটাও চলে আসলো। এটাকেও আপনি এবার নাম দিয়ে দিবেন এই প্রথম, বা আপনি আমি আমি জাস্ট ওয়ান দিয়ে এটাকে আমি এখানে সেভ করলাম। এটাও আমার এই টেস্ট ফোল্ডারের ভিতরে আমি রাখতেছি। এবার একইভাবে দ্বিতীয় শ্রেণী, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী সবগুলাকে আমি এখানে নিয়ে আসব। এরপর আমরা আবার এখানে নিউ প্রজেক্টে আসব। আসার পর এটাকে এখান থেকে আমরা আটশো পিক্সেলে নিয়ে আসব। এরপর আমরা প্রজেক্ট থেকে এবার এই যে দ্বিতীয় শ্রেণীর ফাইলটাকে এখান থেকে ওপেন করব। ওপেন করে সবগুলাকে এইভাবে কপি করব। কপি করে এখানে এসে পেস্ট করে দেব। আর কিচ্ছু কিন্তু আপনাকে করতে হবে না, এখানে লিঙ্ক সবগুলো অ্যাকুরেট থাকবে, আপনাকে কিচ্ছু করতে হবে না। এরপর আমরা এটাকে এখানে সেভ করব টু দিয়ে।
এইভাবে আমরা সেভ করব, এখানেই থাকবে। তো বাকি তিনটা আমি একটু দ্রুত করে দিচ্ছি। এখন দেখেন আমার এখানে এই ছয় ক্লাসের জন্য ছয়টা ফাইল কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট আপনি এই বাটনগুলোর সাথে আপনার ফাইলগুলো লিঙ্ক আপ করে দিবেন। তো এখন যেহেতু আমি পঞ্চম শ্রেণীতে আছি, দেখেন এই পঞ্চম শ্রেণীতে ক্লিক করবেন। পঞ্চম শ্রেণীতে ক্লিক করে আপনি এটা এখানে ফোল্ডারটাকে দেখিয়ে দিবেন। আপনার যে ফোল্ডারটা এখন এই যে টেস্ট টেস্ট ফোল্ডারের ভিতরে এই যে পঞ্চম, এই পঞ্চমটাকে আমি এখান থেকে সিলেক্ট করে ওপেন করে দেব এবং এখানে ওকে করে দেব। একইভাবে চতুর্থ শ্রেণীটাকে সিলেক্ট করে এখান থেকে আমরা এই যে ফোর যেটা, এটাকে সিলেক্ট করব। এরপর তৃতীয় শ্রেণীটাকে আমরা সিলেক্ট করে এখান থেকে তৃতীয় শ্রেণী দেখিয়ে দেব। এরপর একইভাবে এবার আমরা এই দ্বিতীয় শ্রেণীটাকে সিলেক্ট করে এখান থেকে দ্বিতীয় শ্রেণী দেখিয়ে দেব। এভাবে প্রত্যেকটাকে আমরা এখান থেকে দেখিয়ে দিব। জাস্ট ডাবল ক্লিক করলে, যেহেতু লিঙ্ক আপ আগের করা আছে সেই জন্য এগুলি ডাবল ক্লিক করলেই চলে আসবে। এরপর প্রাক প্রাথমিকটাকেও আমরা এখান থেকে দেখিয়ে দিব। তাহলে আমাদের এই কাজটা কমপ্লিট। ঠিক এই ফুল ফাইলগুলোকে এখন আমরা এই লিঙ্ক আপগুলোকে এখান থেকে এইভাবে কপি করবেন। কপি করে প্রত্যেক শ্রেণীতে এখানে এসে দিয়ে দিতে হবে, নাহলে আমার এখানে আগের যে লিঙ্কগুলো দেওয়া সেই লিঙ্কগুলো চলে আসবে। আপনি জাস্ট এবার প্রত্যেকটাকে এইভাবে সিলেক্ট করবেন, সিলেক্ট করে কন্ট্রোল বি চেপে এগুলাকে পেস্ট করে দিবেন। তাহলে আমার পূর্বের যেগুলা লিঙ্ক সেইগুলো এখান থেকে রিমুভ হয়ে নতুন লিঙ্কগুলো এখানে চলে আসবে। এই যে এভাবে প্রত্যেকটার মধ্যে দিয়ে দিবেন। আর এখানে এখন আপনাকে আরেকটা কাজ করতে হবে, যেহেতু এখানে এখন যেহেতু আমি যে প্রাক প্রাথমিকে আছি, আপনি এবার এই প্রাক প্রাথমিকের লেখাটাকে সিলেক্ট করবেন। জাস্ট এইভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি এখানে যে হাইলাইট যেটা আছে নিচেরটা ব্যাকগ্রাউন্ড কালার আর উপরেরটা হচ্ছে কিন্তু ফ্রন্ট কালার। আপনি এই যে হাইলাইট কালারটাতে এসে এখানে ইয়েলো মার্ক করে দিবেন। আর এই যে পঞ্চম শ্রেণীর লেখাটাকে সিলেক্ট করে এখান থেকে এটাকে হোয়াইট করে দিবেন। এটার উদ্দেশ্য হচ্ছে আমার যখন প্রাক প্রাথমিকটা যখন ওপেন হবে তখন প্রাক প্রাথমিকেরটা ইয়েলো মার্কে থাকবে। এই যে আমার এখানে আমি দেখাই, যেমন আমি এখন এটা পঞ্চম শ্রেণীতে আছে, তাই পঞ্চম শ্রেণী হাইলাইট করে দেখাচ্ছে। আমি যদি প্রাক প্রাথমিকে আসি, দেখেন প্রাক প্রাথমিকটা হাইলাইট করে দেখাচ্ছে। তো এটার জন্য আপনি এখানে প্রত্যেক শ্রেণীতে এই কাজটা করে দিবেন। যেহেতু আমি পঞ্চম শ্রেণীটা কপি করে এখানে আনছি, তাই প্রত্যেক শ্রেণীতে এখন পঞ্চম শ্রেণী হাইলাইট আছে। তাই আপনি শুধু পঞ্চম শ্রেণীতে হাইলাইটটা রেখে বাকি চার ক্লাসের এগুলো ঠিক করে দিবেন। এখন আমি প্রথম শ্রেণীতে আসলাম। প্রথম শ্রেণীতে এসে এই প্রথম শ্রেণী সিলেক্ট করে এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা এখান থেকে ইয়েলো করে দিলাম। আর এইখান থেকে পঞ্চম শ্রেণীটাকে হোয়াইট করে দেব। এই যে এখান থেকে এটাকে হোয়াইট করে দেব।
একইভাবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণী এগুলো আপনারা করে নেবেন। তো আমি জাস্ট দ্বিতীয় শ্রেণী, এই যে দ্বিতীয় শ্রেণীটা করে দিলাম, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী করে দিলাম, পঞ্চম শ্রেণীটা যেভাবে আছে এভাবেই থাকলো। অর্থাৎ আপনি যেই শ্রেণী থেকে কপি করবেন সেই শ্রেণীটা ঠিক রেখে বাকিগুলো আপনি একটু এই কাজটা করে দিবেন। দেওয়ার পর আপনি এখান থেকে প্রত্যেকটা ফাইল এখান থেকে সেভ করে নেবেন। সেভ করার পর আপনি যদি এখন ভিউ দেখতে চান, জাস্ট এই যে এখানে ব্রাউজ অপশন আছে, এখানে যদি ক্লিক করেন দেখেন এটা ভিউটা দেখাচ্ছে। এখন এখান থেকে আমি পঞ্চম শ্রেণীতে আসি, যদি চতুর্থ শ্রেণীতে আসি, দেখেন চতুর্থ শ্রেণী, এই যে তৃতীয়, দ্বিতীয়, প্রথম এবং প্রাক প্রাথমিক প্রত্যেকটা ফাইল কিন্তু আমার রেডি। এখানে জাস্ট যেটাতে আপনি ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করার সাথে সাথে এটা আপনাকে অন্য একটা ট্যাবে নিয়ে ওপেন করে দিবে, আপনাকে কোনো কাজ করতে হচ্ছে না। কিন্তু এখানে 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 আমার যে কোডগুলি সবগুলি কোড কিন্তু এখানে অটোমেটিক্যালি আপনার এখানে কাজ করবে। এই যে দেখেন এই দুইটা ওপেন হচ্ছে না, জাস্ট যেহেতু আমার এখন এই মুহূর্তে নেট নাই, তো এইগুলা সবগুলা কিন্তুই আপনার এই যে নেট কানেকশন থাকলে এগুলো এখানে ড্রাইভ থেকে ওপেন হয়ে যাবে। যেহেতু আমার এখন এই মুহূর্তে নেট নাই তাই এখানে ওপেন হচ্ছে না, কিন্তু আপনাদের ক্ষেত্রে কোনো সমস্যা করবে না। তো এখন আপনার কাজ হচ্ছে আপনার আমাদের যে মূল যে প্রজেক্টটা আছে সেই প্রজেক্টে চলে আসবেন। যেমন আমার এই মূল প্রজেক্ট হচ্ছে এটা, এখানে যে Html ফাইলটা আছে এটাকে আপনি নোটপ্যাডে ওপেন করবেন। তো নোটপ্যাডে ওপেন করার পর আপনি এটাকে যেখানে সেট করতে চাচ্ছেন সেখানে চলে যাবেন। তো আমি এটাকে সেট করতে চাচ্ছি এই যে শিক্ষক সহায়িকার এইখানে এসে, আমার যেহেতু এখানে অলরেডি এটা অ্যাটাচ করা আছে যে শিক্ষক সহায়িকার নামে, তো আমি এখানে আরেকটা লেয়ার নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এলআইটাকে আমি এখান থেকে কপি করলাম, কপি করে এখানে দিয়ে দিলাম। এটাতে সুবিধা হচ্ছে আপনার অনেকগুলি এখানে কিন্তু প্রত্যেক শ্রেণীর জন্য আলাদা আলাদা করে আর আপনার এলআই লিস্ট তৈরি করতে হবে না বা ট্যাব তৈরি করতে হবে না, সাবমেনু তৈরি করতে হবে না। তো আমি এটাকে কপি করলাম, কপি করার পর এই জায়গায় এসে আমি আমার এই আমাদের এই লিঙ্কটা আমি এখান থেকে দেখিয়ে দিব। তো আমরা এখানে এই যে প্রজেক্টটা এতক্ষণ তৈরি করলাম এটা আমরা রেখেছি এই যে ইন্টারনাল ফাইলের ভেতরে যে টেস্ট নামে একটা ফোল্ডার তৈরি করেছি, এখান থেকে আমরা এই যে প্রি প্রাইমারি যেটা আছে এটাকে এখান থেকে ডাবল ক্লিক করে ওপেন করবেন। ওপেন করলে দেখবেন এইখানে আপনি লিঙ্কটা পেয়ে যাবেন। এই লিঙ্কটাকে আপনি এখান থেকে আপনি যেখানে রেখেছেন মাই, আমার মূল প্রজেক্ট হচ্ছে এটা, এই যে my school web page, এটা হচ্ছে আমার মূল প্রজেক্ট। এরপরে আমার এগুলি হচ্ছে সবগুলি সাব ফোল্ডার, তাই আমি এখান পর্যন্ত কপি করলেই হবে। আপনি চাইলে পুরোটা করতে পারেন, তবে প্রয়োজন নাই। আপনি মূল প্রজেক্টের পরে যেই ফোল্ডারগুলো ক্রিয়েট করেছেন সেই ফোল্ডারগুলোকে এভাবে সিলেক্ট করে জাস্ট কপি করবেন। কপি করে আমাদের এইখানে এসে আপনার এই জায়গায় আমার এই যে Html যেটা এখান থেকে সিলেক্ট করে এই যে ইন্টারনাল ফাইল এই যে এখান পর্যন্ত আমি জাস্ট পেস্ট করে দিলাম, তাহলে আমার এটা চলে আসছে। ইন্টারনাল ফোল্ডার, টেস্ট ফোল্ডার, তার ভিতরে প্রি প্রাইমারি ডট Html এই ফাইলটা এখানে আসছে। এখন আমি এটাকে সেভ করলাম। সেভ করার পর আমি যদি এখানে এসে আমার এই যে অফলাইন প্রজেক্টটা ওপেন করলাম, যেহেতু আমার এই মুহূর্তে নেট নাই, এবার আমি এটাকে এখানে রিলোড করলাম। দেখেন রিলোড করার পর আমি যে শিক্ষক সহায়িকার এখানে আসলাম, দেখেন শিক্ষক সহায়িকা, শিক্ষক সহায়িকা দুইটা সাবমেনু কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আমার এই দ্বিতীয়টাতে আমি ওপেন করলাম, এটা ওপেন করার পর দেখেন আমার যে প্রাক প্রাথমিকেরটাও অটোমেটিক এখানে দেখাচ্ছে। এরপর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই সবগুলোই কিন্তু এখানে চলে আসছে। খুব অল্প সময়ের মধ্যে আপনি আপনার স্কুলের এই কাজগুলা কাজগুলো আপনি করতে পারেন। এভাবে আমার এখানে যতগুলি ফাইল আছে আপনি প্রত্যেকটা প্রজেক্টে একইভাবে আপনি কপি করে করে আমাদের যে Html file রয়েছে, অর্থাৎ কম্পোজার ফাইল, সেখানে গিয়ে আপনি এগুলি কপি পেস্ট করে আপনার বিদ্যালয়ের জন্য খুব সুন্দরভাবে এই প্রজেক্টগুলি আপনি তৈরি করতে পারবেন। এখানে আরও অনেকগুলি ফাইল আমার মোটামুটি এখানে ফরম্যাটগুলি দেওয়া আছে। এই ফরম্যাটগুলি দেখে দেখে আপনি কাজ করতে পারবেন। আর এরপরও যদি আপনাদের আরও কোনো সমস্যা থাকে তাহলে আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন, অথবা এখানে দেখেন ভিডিও টিউটোরিয়াল নামে একটা মেনু দেওয়া আছে, এখানে ক্লিক করলে আমাদের প্রজেক্টের সবগুলো ভিডিও এখান থেকে আপনি দেখতে পারবেন। আমাদের এই যে ওয়ার্ড, এক্সেল বা পাওয়ার পয়েন্ট ফাইলগুলো রয়েছে, সেই ফাইলগুলোকে আমরা কিভাবে এখানে অ্যাটাচ করতে পারি সেই বিষয়টা নিয়ে আরও একটা টিউটোরিয়াল আগামী পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই কাজটুকু করেন, আর কোথাও সমস্যা হলে আমাদেরকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।